একজন স্ত্রী না, আমি শুরু করি এইভাবে, অনেক কোটিপতির মেয়ে কিন্তু রিস্কওয়ালার হাত ধরে চলে যায়। কেন চলে যায়? সে ভালো থাকার জন্য চলে যায়। হাজব্যান্ড ওয়াইফের সম্পর্ক টাকার সম্পর্ক না, ঠিক আছে? সে যদি ফিরতে চায়, সে তার চরিত্রটা ঠিক করে ফিরুক, জাস্ট এটাই বলার আছে আমার। সে যদি তার চরিত্র ঠিক করে ফিরে আসে, welcome.
আপনি কি এত
এখন সে যদি পরকীয়া এইভাবে থাকে, তাহলে তো আমিও তার সাথে থাকতে পারবো না, তাই না? সেটাই ভালো হয়, আমাকে ছেড়ে দেখ, আমাকে ছেড়ে দিলে সে যার সাথে পরকীয়া করছে তাকে নিয়ে ভালো থাকতে পারবে। এখন সে তো ধরা খেয়ে গেছে, সে তো পরকীয়া করে ধরা খেয়ে গেছে, তাই না? এখন সে মিথ্যা তো বলবেই। সে বলুক আমি কোনো পরকীয়া করছি কিনা, সে পরকীয়া করছে।
ভাই, সোশ্যাল মিডিয়াতে আবারও শুরু হয়েছে হিরো আলম রিয়ামণির সংসার ভাঙ্গন নিয়ে। আসলে কে ভালো? রিয়ামণি দুষছেন হিরো আলম পরকীয়া করে। আসলেই কি সত্যি হিরো আলম পরকীয়া করে? এখন এখানে আমরা যা দেখলাম, এখানে গণমাধ্যমের সামনে এই রিয়ামণি প্রশ্নের উত্তর দিতে গিয়ে অনেক প্রশ্নই এড়িয়ে গিয়েছেন। মেয়েদের একটি কথা আছে, ছেলেরা কোনো দোষ করলেই ছেলেরা পরকীয়া করে। আসলে হিরো আলম বলছেন যে তার বাবার পাশে যেই মেয়েটি ছিল সেই মেয়েটি তার মেয়ের বান্ধবী, তার বাবার সেবা যত্ন করেছেন। পুত্রবধূ হয়েও পুত্রবধূর সেবা পায়নি। হিরো আলমের কথা শুনেন না রিয়ামণি, এমনই দাবি হিরো আলমের। এদিকে হোটেল রেজেন্সিতে নাচতে গিয়ে আলমের অনুমতি না নিয়েই হোটেল রেজেন্সিতে নাচতে গিয়ে আলমের হাতে ধরা খেয়েছেন রিয়ামণি। তাহলে কে সত্য কে মিথ্যা?
এখন সে যদি পরকীয়া এইভাবে থাকে, তাহলে তো আমিও তার সাথে থাকতে পারবো না, তাই না? সেটাই ভালো হয়, আমাকে ছেড়ে দেখ, আমাকে ছেড়ে দিলে সে যার সাথে পরকীয়া করছে তাকে নিয়ে ভালো থাকতে পারবে।
কেন কোনো প্রশ্নের উত্তর দিতে চান না রিয়ামণি? বারবার উঠে যেতে চান এই সংবাদ সম্মেলন থেকে। তাহলে কি রিয়ামণির মাঝেই দোষ আছে? কেনই বা হোটেল রিজেন্সিতে আলমের অনুমতি না নিয়ে নাচতে গেলেন? আসলে আলম চেয়েছিলেন একজন স্ত্রীকে তার আয়ত্তে রাখবেন, কিন্তু আলমের কথা না শুনে বারবার রিয়ামণি কেন বিভিন্ন বারে চলে যান নাচতে? সেজন্যই কি খেপেছেন আলম? চলুন শুনি।
অপেক্ষা করবেন?
সে তো বলছে স্ত্রী আছেই। আর কোনো প্রশ্ন আছে? কোনো কিছু প্রশ্ন করলে করেন।
আপু, আমরা মাত্র আসলাম, তারপরে দু একটা প্রশ্ন শুরুর দিকে। আচ্ছা, পরকীয়ার কথাটা বললেন, আসলে পরকীয়া কার সঙ্গে জড়িয়েছে, কতদিন ধরে আপনি বুঝতে পেরেছেন, এই বিষয়টি একটু ক্লিয়ার করবেন, আমরা যেহেতু শেষের দিকে আসছি।
৮ মাস যাবৎ সে পরকীয়া করছে।
আপনি 8 মাস পরে এসে বুঝতে পেরেছেন নাকি আগে
এতদিন হচ্ছে মিউচুয়াল করার, আমি একজন স্ত্রী, আমি মিউচুয়াল করার তো চেষ্টা করব, তাই না? কিন্তু লাস্ট পর্যন্ত দেখছি আর পারছি না।
আপনি কি সেই মেয়েটাকে মেসেজ দিয়েছিলেন আপনি আমার স্বামীর সঙ্গে?
সেই মেয়ের সাথে আমার কন্টিনিউ কথা হয়েছে। সেই মেয়ের একটাই কথা, সে তার উপরে দুর্বল হয়ে পড়েছে, তাকে ভালোবাসে সে। একজন স্ত্রী হিসেবে আমার এগুলো শুনতে হয়েছে।
হিরো আলম,
মানে
আচ্ছা আপু, একটা প্রশ্ন, সেটা হচ্ছে।
হিরো আলম এবং আপনার কোনো সন্তান আছে?